শেখ হাসিনার বক্তব্য প্রচারে নিষেধাজ্ঞা চেয়ে আবেদন গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে শেখ হাসিনার বিদ্বেষপূর্ণ বক্তব্য প্রচারে নিষেধাজ্ঞা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আবেদন করেছে প্রসিকিউশন টিম বৃহস্পতিবার পাঁচ ডিসেম্বর সকালে প্রসিকিউশনের পক্ষে সংশ্লিষ্ট শাখায় এ আবেদন করা হয় ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ কোলাম মর্দুজার নেতৃত্বাধীন তিন সদস্যের বেঞ্চ এর শুনানি হবে বেশ কিছুদিন ধরেই সামাজিক যোগাযোগ মাধ্যমে অন্তর্বর্তী সরকারকে নিয়ে বিভিন্ন ধরনের কটুক্তি করেছেন শেখ হাসিনা যা বিভিন্নভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে প্রচিকুশন বলেছে যে সমস্ত হেট স্পিচ দিচ্ছেন সরকার তা বন্ধেই এ আবেদন এর আগে গণহত্যা চালানোর অভিযোগে দায়ের করা মামলায় শেখ বিরুদ্ধে চলমান তদন্ত কার্যক্রম এক মাসে শেষ করার নির্দেশ দেওয়া হয় আগামী সতেরো ডিসেম্বর প্রতিবেদন দাখিল করতে নির্দেশ দেন যুদ্ধাপরাধ ও মানবতা বিরোধী অপরাধ বিচারের গঠিত ট্রাইবনাল গণ অভ্যুত্থানের পর শেখ সহ আওয়ামী লীগ দলের নেতা ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাবেক শীর্ষ কর্মকর্তাদের বিরুদ্ধে এখন পর্যন্ত গুম হত্যা গণহত্যা সহ দেড়শোর বেশি অভিযোগ ট্রাইব্যুনালে জমা পড়েছে গ্রেপ্তার আছেন শেখ হাসিনার আমলের অন্তত দশ মন্ত্রী সহ বেশ কয়েকজন এমপি নিউজ ডেস্ক